জীবনে কখনো অন্যের জন্য নিজের খুশি স্বাচ্ছন্দ্য কখনোই বিসর্জন দিতে নেই। তোমার যে শখের জামাটা, যেটা তোমার খুব পছন্দের, যেটা পরলে তোমার মা সবসময় নজর না লাগার জন্য কালো টিকা পরিয়ে দিত, বুকে টেনে যেন একটু বেশি আদর করত, কিন্তু একটা সময়ের পর সেই জামাটি পরে যখন তুমি তোমার প্রিয় মানুষটির সামনে গিয়ে দাঁড়াও এবং দাঁড়ানোর পর সে যখন তোমায় দেখতে খারাপ লাগছে বলে সম্বোধন করায়, তার কথা শুনে নিজের শখের জিনিসকে অবহেলা করে ঘরের এক কোণে ছুঁড়ে ফেলে দিতে নেই। তোমার প্রিয় প্রিয় খাবারের তালিকাগুলো কখনোই অন্যের পছন্দের তালিকায় বদল করতে নেই। তোমার অতিরিক্ত যত্ন নেওয়াটা যার কাছে ন্যাকামো, তার প্রতি কখনো যত্নশীল হতে নেই। যে তোমায় কথায় কথায় অন্যদের সাথে তুলনা করে, তাদের মতো একজন হয়ে উঠতে বলে তাদের মতো একজন হয়ে উঠতে বলে তার কথায় সম্মতি জানিয়ে কখনোই নিজেকে বদল করতে নেই। কারণ তুমি যেমন তেমনই ভালো থাকাটা জরুরি। আর যে বা যারা তোমার ভালোবাসবে তারা সবাই তোমার সবটা নিয়েই বাসবে, সেটা ভালো হোক কিংবা খারাপ। আর যে বা যারা তোমার ভালোর সঙ্গ দেবে, খারাপটাকে দূরে ঠেলে দিতে চাইবে, তাহলে ভেবে নিও সে বোধহয় তোমার কখনোই ভালোবাসেনি। শীতকালে ঘুরতে আসা পরিযায়ী পাখিদের মনে আছে নিশ্চয়ই, যারা কেবল হাওয়া বদল করতে আসে মাত্র, স্থির হয়ে থাকতে নয়। তেমনই কিছু কিছু মানুষ আছে যারা ভালোটাকে আগলে রেখে বাঁচতে চায় খারাপটাকে ভুলে গিয়ে, কিন্তু তা বোধহয় কোনোদিনও সম্ভব নয়। কাউকে ভালোবাসলে তার সব কিছুকে আঁকড়ে ধরে ভালোবাসতে হয়, সেটা নিখুঁতই হোক বা খুঁতযুক্ত। আর রইল বাকি নিখুঁত হওয়ার কথা। নিখুঁত শুধু রূপকথার গল্পের রাজকন্যাই হয়। জীবন কোনো রূপকথা নয়, একটু অগোছালো, খামখেয়ালি, বদমাইশি, সব কিছুকে মিলেমিশেই জীবন।
একটা কথা সবসময় মাথায় রাখবে, যে থেকে যাওয়ার সে থেকে যাবেই চিরকাল, আর যে না থাকার শত চেষ্টা করেও তাকে আটকে রাখতে পারবে না। এবং কাউকে ধরে রাখার জন্য নিজেকে নিখুঁত বানাতে হবে না। যে থাকার সে আপন ইচ্ছেই থেকে যাবে আজীবন, আর যে চলে যাওয়ার সে হাজারো ভালো লাগার মাঝেও একটা তুচ্ছ খারাপ লাগাকে সঙ্গী করে দূরে চলে যাবে। অতএব অন্যের জন্য অন্যকে ভালো রাখতে নিজের আত্মসম্মান বোধ বিসর্জন না দেওয়াই ভালো, কারণ যা তোমার সেটা তোমার নিজস্ব একান্ত, সেটা তোমার রূপই হোক বা অন্য কোনো গুণ, সবটাই তোমার নিজের। কলমে আকাশ রায়, কণ্ঠে পারমিতা।